যেথায় গণতন্ত্রের জাগরণ, সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। যেথায় গণতন্ত্রের জাগরণ, সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। পশ্চিমা গণতন্ত্র ইসলামকে করতে ধ্বংস, নানা রকম কূটকৌশল আর করেছে ষড়যন্ত্র। তাদের মুখে মানবতার বুলি, অন্তরেতে ঘৃণার ঝুলি। মুখে মানবতার বুলি, অন্তরেতে ঘৃণার ঝুলি। সিরিয়া, ইরাক, ইরান, ফিলিস্তিন, আফগানিস্তান, সিরিয়া, ইরাক, ইরান, ফিলিস্তিন, আফগানিস্তান, চোখের সামনে রয়েছে জ্বলন্ত প্রমাণ। বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। কি বলবো স্পেনের কথা, ভাবিলে ঘোরে মাথা। কি বলবো স্পেনের কথা, ভাবিলেই ঘোরে মাথা। 500 বছরের ইসলামী শাসন করেছে ছলনায় হরণ। তুরস্কে আতাতুর্ক ভেঙেছে ইসলামের দুর্গ। এসবের ছিল কারণ গণতন্ত্রের জাগরণ। তাই যেথায় গণতন্ত্রের জাগরণ, সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। অলিয়া উলিয়ার বাংলাদেশে থাকতো সবাই মিলে মিশে, শাহজালালের বাংলাদেশে থাকতো সবাই মিলে মিশে। হিংসা বিদ্বেষের কারণ গণতন্ত্রের লালন। আওয়ামী লীগ, বিএনপি বলো, জামাত জাপা পার্টি বলো, তরিকত ফেডারেশন কিংবা ইসলামী আন্দোলন, আমরা সবাই কিন্তু মুসলমান, তবু কেন হিংসাতে বলিয়ান? এসবের কারণ কিন্তু গণতন্ত্রের লালন। তাই যেথায় গণতন্ত্রের জাগরণ, সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান।
ভেবে কয় গোলাম হাসান, আনতে ইসলামের জয়গান। ডেকে কয় গোলাম হাসান, আনতে ইসলামের জয়গান। গড় মানবতা নৈতিকতা, ইসলামী একতা, সুদভিত্তিক অর্থনীতি ভেঙে গড় সমতা। নিষ্ঠা নীতি সততায় গড় যদি একতা, রব্বুল আলামিনের দয়া পাবে সেথায়। বলি শোনো ভালো করে বাংলার মুসলমান, বলি শোনো ভালো করে বিশ্ব মুসলমান।